নাটুরের সড়ক দুর্ঘটনায় চারজন নিহতের ঘটনায় বাস চালক মামুনুর রশিদকে গ্রেফতার করেছে ঝলমুলিয়া হাইওয়ে থানার পুলিশ মঙ্গলবার রাত আটটার দিকে রাজশাহী সিটি কর্পোরেশনের শাহমকদম থানার চকপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় গ্রেফতারকৃত মামুনুর রশিদ রাজশাহী জেলার পুঠিয়া থানার ভাউংরা গ্রামের আশরাফ আলী ছেল ঝলমুলিয়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহাবুর রহমান জানান গত ২০ জুন বিকেল সাড়ে চারটার দিকে নাটোর রাজশাহী মহাসড়কে বনবেল ঘরিয়ার এলাকায় যাত্রীবাহী বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয় এই সংঘর্ষের ঘটনায় সিএনজি অটোরিকশার চালকসহ চার যাত্রী নিহত হন এই ঘটনায় সিএনজি অটোরিকশার চালক বাবুর স্ত্রী বাদী হয়ে সড়ক আইনে একটি মামলা দায়ের করেন এই মামলার সূত্র ধরে ঝলমুলিয়া হাইওয়ে থানা পুলিশের চৌকস দল উন্নত তথ্য প্রযুক্তি সহযোগিতায় মামলার বিবাদী মামুর রশিদকে রাজশাহী সিটি কর্পোরেশন এলাকার শাহ মুখদুম থানার চকপাড়া এলাকা থেকে গ্রেফতার করা হয় বিকাল অনুমান ষোলোটা তিরিশ সময় ঝলমলে হায়া থানা নাটোরের আওতাধীন নাটোর রাজশাহী মহাসড়কের বেলঘড়িয়া বাইপাস কেয়ার হাসপাতালে নামক স্থানে সিরাজগঞ্জ হতে রাজশাহীগামী রাব্বি পরিবহন নামক একটি বাস এবং রাজশাহীতে নাটোর সবুজ রঙের সিএনজির মধ্যে একটা সংঘর্ষণ ঘটনা ঘটে ঘটনাস্থলে সিএনজি চালক বাবু নিহত হন এবং সিএনজি থাকা তিনজন যাত্রী গুরুতর আহত হন পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় তিনজনই মৃত্যুবরণ করে উক্ত দুর্ঘটনায় নাটোর জেলার সদর থানায় সিএনজি চালকের স্ত্রী বাদী হয়ে একটা মামলা রুজু করেছেন ঘটনার পরপর থেকে বাস চালক আত্মগোপনে চলে যান পরবর্তীতে হাই পুলিশ বগুড়া রিজিওনের সম্মানিত পুলিশ সুপার সার এবং অতিরিক্ত পুলিশ সুপার সারের সার্বিক তত্ত্বাবধানে ঝলমলে হায়া থানার একটি দল সাব ইন্সপেক্টর আবুল কালামের নেতৃত্বাধীন একটি চৌক দল অর্ধ চব্বিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখ রাত উন্নয়ন বিশ কোটিকের সময় রাজশাহী জেলা শামকদুম থানাধীন চকপাড়া এলাকা থেকে উন্নত তথ্য ও র্যাব ফাইভ হ্রাসের সহযোগিতায় পলাতক বাস চালক আসামি মোহাম্মদ মামুন রশিদ পিতা আশরাফ আলী সানভাঙ্গা থানা কুটিয়া জেলার রাজশাহীকে গ্রেপ্তার করতে সক্ষম হয় গ্রেফতারকৃত আসামিকে বিজ্ঞ আদালতে সমর্থ করার কাজ প্রক্রিয়া